বাদ দিন ভোট নিন, জলপাইগুড়ি ধূপগুড়িতে কাজীপাড়া গ্রামে উঠেছে স্লোগান।
মিথ্যা প্রতিশ্রুতি আর না, আর না, আর না, বাদ দিন ভোট দিন, ভোট দিন, ভোট দিন, মিথ্যা প্রতিশ্রুতি আর না, আর না, আর না।
আগামী উনিশে এপ্রিল জলপাইগুড়ি লোকসভা কেন্দ্রে ভোট। তার আগে জলপাইগুড়ি ধুবড়িতে ডুডুয়া নদীর বাঁধ তৈরির দাবিতে বিক্ষোভ স্থানীয়দের।
আর দীর্ঘদিন যাবত আমাদের দাবি যে বাঁধের জন্য এই নদী ভাঙতেছে। আজকে আমরা ভোট বয়কটের ডাক দিয়েছি। এলাকার যতগুলো জমিগুলো আছে, ঠিক আছে, যাদের যাদের জমি আছে, আমরা সবাই ভোট বয়কটের একটা সিদ্ধান্ত নিয়েছি।
আমাদের দীর্ঘদিন থেকে যে দাবি, সেই দাবির জন্য আমরা আজকে ভোট বয়কটের সিদ্ধান্ত নিয়েছি। কারণ দীর্ঘদিন থেকে আমাদের যে প্রতিশ্রুতি দিচ্ছে নেতা মন্ত্রীরা, ঠিক ভোটের আগেই আসবে আর প্রতিশ্রুতি দিবে, চলে যাবে, ভোট শেষ, বাস, ওদের দেখা নেই, পাত্তা নেই, কোনো কিছু নেই। তাই আমরা আজকে ভোট বয়কটের সিদ্ধান্ত নিলাম।
প্রায় দুশো বিঘা কৃষির জমি নদীগর্ভে তলিয়ে গিয়েছে বলেই অভিযোগ গ্রামবাসীর। সেচ দপ্তর থেকে শুরু করে জনপ্রতিনিধিদের বারবার প্রতিশ্রুতিও মিলেছে, কিন্তু কোনো উদ্যোগ নেয়নি প্রশাসন। পাকা বাঁধের দাবিতে সরব এলাকাবাসী।
মিথ্যা প্রতিশ্রুতি আর না, আর না, আর না, বাদ দিন ভোট নিন, বাদ দিন ভোট নিন।
ভোটের আগে বিষয়টি নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক তরজা।
ল্যান্ডের টাকায় যে যে সমস্ত উন্নয়ন হওয়ার কথা, সেখানে এখানে ডিএম কাজ করতে দিচ্ছেন, সরকার কাজ করতে দিচ্ছেন না। অনেক জায়গায় আমরা আমার এমপি গিয়েছে কাজ করার জন্য, প্রতিশ্রুতি দিয়েছে বা অনেক কিছু করার চেষ্টা করেছে, কিন্তু এখানকার ডিএম এর মাধ্যমে কাজ তো কাজ তো ডিএম এর মাধ্যমে হবে।
কাজের নিদর্শন নেই। রাজ্য সরকারের উপর ভরসা রাখতে হবে। আর মমতা বন্দ্যোপাধ্যায় ভরসা রাখুন, দায়িত্ব নিয়ে বলছি, ধূপগুড়ির মানুষের যে কোনো সমস্যার সমাধান হবে।
ধূপগুড়ি উপনির্বাচনের সময় পরিদর্শনে এসেছিলেন ধূপগুড়ির বিধায়ক নির্মল চন্দ্র রায়। এবার তিনি দু হাজার চব্বিশের লোকসভায় জলপাইগুড়ি কেন্দ্রে তৃণমূলের প্রার্থী। ব্রিজ নির্মাণের প্রতিশ্রুতি দিয়েছিলেন নির্মল, তবে প্রতিশ্রুতি সার। আগামী উনিশে এপ্রিল প্রথম দফায় গ্রামের প্রায় চোদ্দশো ভোটার ভোট দেবেন নাকি ভোট বয়কট করেন, সেটাই দেখার। জলপাইগুড়ি থেকে Rajib Mukherjee report, N K T V Bangla.